বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সুন্নাহ মিডিয়ার মাধ্যমে যারা আমাদের ভিডিও দেখছেন বা পরবর্তী দেখবেন, সকলকে আন্তরিক মুবারকবাদ ও প্রাণঢালা অভিনন্দন জ্ঞাপন করে আজকে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয় হচ্ছে যাকাতুল ফিতরের বিধান সম্পর্কিত।
হচ্ছে যাকাতুল ফিতরের
পবিত্র রমজানুল মুবারক মহান রব্বুল আলামিনের অফুরন্ত রহমত, বরকত এবং জাহান্নাম থেকে মুক্তির মাসের দ্বিতীয় দশকের শেষ পর্যায়ে আমরা
মহান রব্বুল মাসের দ্বিতীয় দশকের শেষ পর্যায়ে আমরা
শেষ দিকে রমজানুল মুবারকের শেষ দিকে গুরুত্বপূর্ণ কিছু আমল আমাদের জন্য রয়েছে। তার মধ্যে একটি আমল হচ্ছে সাদাকাতুল ফিতির, গরিবদের মধ্যে বিতরণ করা।
গরিবদের বলতে আমরা যা বুঝি
সাদাকাতুল ফিতির বলতে আমরা যা বুঝি এটাকে জাকাতুল ফিতিরও বলা হয়, আমরা সাধারণত ফিতরাও বলে থাকি।
বলা হয়, আমরা
ফুতুর শব্দের অর্থ সকালের খাবার।
সকালের খাবার, আবার
আবার আমরা সারাদিন রোজা রেখে ইফতারের মুহূর্তে যে খাবার গ্রহণ করি তাকেও ফুতুর বা ইফতার বলা হয়।
রোজা রেখে তাকে ফুতুর বা ইফতার।
শরীয়তের পরিভাষায় জাকাতুল ফিতর বলতে ঈদ উল ফিতর উপলক্ষে গরিবদের মধ্যখানে রোজাদারের বিতরণ করা সদাকাকে সাদাকাতুল ফিতির বা জাকাতুল ফিতির বলা হয়।
ফিতির বা যাকাতুল ফিতির।
জাকাতুল ফিতির কাদের উপর ওয়াজিব?
কাদের উপর? যাকাতুল ফিতির কাদের উপর?
নেশাব পরিমাণ সম্পত্তির মালিক প্রত্যেক পুরুষ, মহিলা, স্বাধীন, পরাধীন, শিশু, বৃদ্ধ, ছোট বড় সকল মুসলিমদের উপর।
মালিক, নেশাব পরিমাণ মহিলা, শিশু, বৃদ্ধ, ছোট বড় সকল।
তো নেশাবের পরিমাণ কতটুকু?
নেশাবের পরিমাণ হচ্ছে এখানে
এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে রব্বুল আলামিনের ফরজ বিধান জাকাতের পরিমাণ যতটুকু, জাকাতুল ফিতির সেই পরিমাণ সম্পদ সেটাই হচ্ছে জাকাতুল ফিতিরের নেশাব।
আলামিনের ফরজ বিধান পরিমাণ সম্পদ সেটাই হচ্ছে।
এখানে কিছুটা পার্থক্য রয়েছে।
রয়েছে এখানে হওয়ার ক্ষেত্রে যাকাত
জাকাত ফরজ হওয়ার ক্ষেত্রে 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য অথবা তার সমপরিমাণ সম্পত্তির অধিকারী যদি কেউ হয়, তাহলে সেই সম্পদটুকু এক বৎসর অতিক্রান্ত হওয়া শর্ত।
তার সমপরিমাণ এক বছর অতিক্রান্ত
কিন্তু সাদাকাতুল ফিতরের বেলায় এক বৎসর অতিক্রান্ত হওয়া শর্ত সেটা ইসলাম নির্ধারণ করেনি। বরঞ্চ ঈদুল ফিতরের দিন সুবহে সাদিক পর্যন্ত কোনো মানুষ যদি ওই পরিমাণ সম্পত্তির মালিক হয়ে যায়, তার উপর জাকাতুল ফিতর ওয়াজিব হয়ে যায়।
বরঞ্চ মানুষ যদি হয়ে যায় তারপর যাকাত
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফারাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি সাআম মিন তামারিন আও সাআম মিন শাঈরিন আলা যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি ওয়াল হুররি ওয়াল আবদি মিনাল মুসলিমিনা ওয়া আমারা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস লিস-সালাতি।
تؤدى قبل خروج الناس.
অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর এক সা পরিমাণ খেজুর অথবা এক সা পরিমাণ জব নির্ধারণ করেছেন প্রত্যেক পুরুষ, মহিলা, ছোট বড়, স্বাধীন পরাধীন সকল মুসলমানের উপর। এই হাদিসে আবার কখন দেওয়া হবে সেই বিষয়টিকে উল্লেখ করা হয়েছে। ও আমার তো আদ্দা কাবলা খুরুজিন নাসিল সালাতি, অর্থাৎ ঈদুল ফিতরের নামাজে যাওয়ার পূর্ব মুহূর্তে গরিবদের মধ্যে তা বন্টন করে দেওয়া। এখানে এই হাদিসে খেজুরের কথা উল্লেখ হয়েছে এবং জবের কথা উল্লেখ হয়েছে। অন্যান্য আরও হাদিস দ্বারা তার পরিমাণ আরও কিছু বিষয়ের উপর নির্ধারণ করা হয়েছে। যেমন আমরা যদি এই আটা দিয়ে দিতে চাই তবুও দেওয়া যায়, সেটাও হাদিসে উল্লেখ আছে। তো এক্ষেত্রে আমাদের দেশের পরিমাপ অনুযায়ী 1 কেজি 650 গ্রাম তার সমপরিমাণ অর্থ আল্লাহর রাস্তায় সদকা করা, এটাই হচ্ছে জাকাতুল ফিতরের সর্বনিম্ন পরিমাণ। এই হিসাবে আমরা কিছুদিন আগে অত্রাঞ্চলের শীর্ষস্থানীয় উলামা ইকরামদের নিয়ে বসে আমাদের স্থানীয় বাজার যাচাই বাছাই করে আমরা দেখেছি, এবছরের সদকায়ে ফিতর কেউ যদি আটা দিয়ে দিতে চায় তাহলে তার পরিমাণ হলো 100 টাকা। যদি জব দিয়ে কেউ দিতে চায় তাহলে তার পরিমাণ 3 কেজি 300 গ্রাম, যার বাজার মূল্য 530 টাকা। আবার যদি কেউ কিশমিশ দিয়ে দিতে চায় তাহলে 3 কেজি 300 গ্রাম, তার বাজার মূল্য 1980 টাকা। খেজুর দিয়ে দিতে চাইলেও খেজুরের পরিমাণ হইল 3 কেজি 300 গ্রাম, যার বাজার মূল্য 2310 টাকা। আর পনির দিতে চাইলেও দেওয়া যায়, যার পরিমাণ হইল 3 কেজি 300 গ্রাম, বাজার মূল্য 2805 টাকা। এখানে একটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে জাকাতুল ফিতর আমরা টাকা দিয়ে প্রদান করব নাকি হাদিসে বর্ণিত ওই সমস্ত পণ্য দিয়ে দেব। এখানে একটু উলামা একরাম এবং মুফতিয়ান উলামা একরাম, মুফতি সাহেবানদের মতনৈক্য এবং ইখতিলাফ রয়েছে। এক্ষেত্রে সবচেয়ে সুন্দর এবং সমাধানকৃত বিষয় হচ্ছে যে যেখানে পণ্য দিলে গরিবদের উপকার হবে সেখানে পণ্য দেওয়াটাই উত্তম, আর যেখানে টাকা দিলে তার মূল্য পরিশোধ করলে গরিবদের উপকার হবে সেখানে টাকা দিয়ে দেওয়াটাই উত্তম। এবার জাকাতুল ফিতর কাকে দেওয়া যাবে? এখানে আল্লাহর ফরজ বিধান জাকাত যাদেরকে দেওয়া হবে ওই খাতটাই হচ্ছে জাকাতুল ফিতরের খাত, যেটা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। ওই যে 8 প্রকার মানুষ, ওই 8 প্রকার মানুষকে জাকাতুল ফিতর দেওয়া যায়।
এবার কথা হলো জাকাতুল ফিত্র দিলে আমাদের কি ফজিলত এবং তার মধ্যে কি উপকারিতা রয়েছে। জাকাতুল ফিত্র প্রদানের ক্ষেত্রে কয়েকটি উপকারিতা রয়েছে। তার একটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ফরজ বিধান পবিত্র রমজানুল মুবারকের রোজা সঠিকভাবে আদায় করা আমাদের পক্ষে সম্ভব না, কেননা আমরা দুর্বল ইমানদার, আমাদের আমলের ক্ষেত্রে দুর্বল, ইমানের ক্ষেত্রে দুর্বল, সর্বক্ষেত্রেই আমরা দুর্বল। এক্ষেত্রে পবিত্র রমজানুল মুবারকের রোজা রাখতে গিয়ে আমাদের যে ভুল ত্রুটি হয়েছে, জাকাতুল ফিতরের মাধ্যমে অথবা সাদাকাতুল ফিতরের মাধ্যমে সেই ভুল ত্রুটির পরিপূরক হয়ে যায়। দ্বিতীয়ত, ঈদুল ফিতরের দিন আনন্দের দিন, খুশির দিন, যাতে একজন ধনী লোকের পাশাপাশি একজন গরিব লোক আনন্দ উপভোগ করতে পারে, এজন্য জাকাতুল ফিত্র এবং সাদাকায়ে ফিতির তাকে দিয়ে তার খুশি উপভোগ, আনন্দ উপভোগের সহযোগিতা করা। তার আরেকটি কারণ হচ্ছে মহান রব্বুল আলামিন আমাদের উপর দয়া এবং মায়া করে দীর্ঘ এক বৎসর পরে পবিত্র রমজানুল মুবারক আমাদেরকে পাওয়ার তৌফিক দান করেছেন। আমাদের মতো অনেক মানুষ যারা ইচ্ছা ছিল পবিত্র রমজানুল মুবারক পাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ইন্তেকাল করে মৃত্যুবরণ করেছে। ওই লাশের বীরের মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়ে দিয়ে দীর্ঘ এক বৎসর পর পবিত্র রমজানুল মুবারক দিয়েছেন। সেই শুকরিয়া স্বরূপ আল্লাহর রাস্তায় সাদাকা করা, জাকাতুল ফিতির অথবা ফিতরা আল্লাহর রাস্তায় প্রদান করা। দ্বিতীয়ত, রমজানুল মাস, রমজানুল মুবারক রব্বুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াহুয়া শাহরুল মুয়াসাত, সহানুভূতির মাস। এই সহানুভূতি এবং উদারতা দেখানোর জন্য রব্বুল আলামিন সাদাকাতুল ফিতির অথবা জাকাতুল ফিত্র এবং ফিতরার বিধানকে নির্ধারণ করেছেন। জাকাতের মাধ্যমে সামাজিক এবং ইমানের ক্ষেত্রে এই কাজগুলো আমাদের উপকারে কাজে আসে।
কাজগুলো আমাদের
তো রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে জাকাতুল ফিত্র বা সাদাকাতুল ফিত্র নিষ্ঠার সাথে, ইখলাসের সাথে রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আমাদেরকে প্রদান করার তৌফিক দান করেন।
সবাইকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু।